হয়। এইগুলো থেকে কিন্তু এইচআইভি ছড়ানোর হারটা বা সংক্রমণের যে হার সেটা অনেক বেশি। তাহলে সেই এরপর আছে কি আর একটা সেকেন্ড যে পয়েন্টটা দেওয়া আছে দেখবেন, অপরীক্ষিত রক্ত লাগে না। তাহলে কখন রক্ত লাগে? কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট হলো, অনেক রক্ত নষ্ট হয়েছে, সেখানে লাগে। অনেক সময় মহিলাদের ডেলিভারি করা, তাই তো? আর থ্যালাসেমিয়া রোগী যারা না নিয়ে আমাদের সরকারি হাসপাতাল থেকে সবসময় রক্ত নেওয়া উচিত। এবং দান হয়, মানে অনেকের দেখবেন কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়, লিভার ট্রান্সপ্লান্টেশন হয়, চোখের রেটিনার ট্রান্সপ্লান্টেশন হয়। এই এটা গেল দু নম্বর। তিন নম্বর আছে অপরিশোধিত ছুঁচ বা সিরিঞ্জের মাধ্যমে ভ্যাকসিন নিতে গেলে। তাহলে এবার সরকারি স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে কিন্তু ছুঁচ সিরিঞ্জ সবসময় নতুন ব্যবহার করা হয়। তারা অনেক সময় সিরিঞ্জের মাধ্যমে কি করে, নেশা করে, ড্রাগের নেশা। চারজন পাঁচজন বন্ধু মিলে বসে বসে পুরো শিরার মধ্যে সেই ইঞ্জেকশনটাকে ঢুকিয়ে নেশা করে। এই ড্রাগের নেশার মাধ্যমে কিন্তু ভীষণভাবে এই সিফিলিসের সংক্রমণ হয় এবং এখন খুব বেশি করে যেটা দেখা যাচ্ছে হেপাটাইটিস বি এবং সি। এটা গেল তিন নম্বর। আর চার নম্বর হচ্ছে গর্ভবতী মা থেকে তার বাচ্চার মধ্যে। তাহলে তাই তো, তো এই এইচআইভি কে প্রতিরোধের উপর আমরা কেন এত জোর দিচ্ছি? তার কারণ এই এইচআইভি কে মারার মতো কোনো ওষুধ বা ভ্যাকসিন সায়েন্টিস্টরা গবেষণা করলেন, ভ্যাকসিন বের করলেন, করে সেটাকে কিন্তু সেই ভাইরাসটাকে মারা গেল এবং আমরা সুরক্ষিত হয়ে গেলাম। কিন্তু এইচআইভি এই এইচআইভি এই যে ভাইরাসটা, এটা এই চারটে রাস্তা যেটা বললাম, এর বাইরে আর কোনোভাবে কিন্তু ছড়ায় না। হাঁচি, কাশি, মশা মাছির কামড়ে, এক বাথরুম পায়খানা ব্যবহার করলে, এক পুকুরে জলে স্নান করলে ব্যবহার করলে, এক নলকূপ থেকে জল নিলে, এক বাড়িতে থাকলে, তাই তো? তাহলে এই চারটে রাস্তা দিয়ে এইচআইভি কোনো একটা মানুষ থেকেই আর ঢুকে। এবার এইচআইভির কাজটা কি হচ্ছে, কি করছে এইচআইভি? আমাদের শরীরের যে স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেইটাকে একটু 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 করে ধ্বংস করে, একদম কমে যায়। আমাদের কি হয় এমনি সাধারণত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হলে বিভিন্ন রোগ হয়, সর্দি, কাশি, এই একসাথে অনেকে ফুচকা।